শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটি ভিডিও। আজকের দিনটি শুক্রবার, সময় সকাল 9টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আশা করতেই পারি সকলেই ভালো আছো, কিন্তু সব দিন সবাই ভালো থাকে না। কোনো না কোনো সমস্যা মানুষকে ঘিরেই থাকে। কেউ বলতে পারবে না আমরা সমস্যা ছাড়া আছি, সেটা আমাদের বলতে হয়। কেউ যেমন জিজ্ঞাসা করে কেমন আছো, আমরা এক কথাই বলি ভালো আছি, তাই না? আমাদের তো এইভাবেই চলতে হয়। আর বাইরে বেরোলে আমি একটা কথাই মনে করি, যার যতই দুঃখ থাকুক না কেন জীবনে, বাইরে বেরোলে হাসি মুখ নিয়েই বেরোনো উচিত। মানে সকালবেলা ঘুম দিয়ে উঠে যখন দরজা খুলবে তখন মুখে হাসি নিয়ে দরজা খুলবে। তার কারণ তুমি কী খেয়েছো, কেমন আছো, সেটা কিন্তু কেউ দেখতে যাবে না, সবাই তোমার হাসি মুখটাই দেখবে। আর সত্যি কথা বলতে কখনো খারাপ পরিস্থিতির কথাগুলো বাইরে প্রকাশ না করাই ভালো। সবাই ওপর থেকে ওপর থেকে সবাই ভালো বলবে, কিন্তু পেছন থেকে সবাই মজা নেবে। এই জন্য যত ঘরের চার দেওয়ালের কথা বাইরে না বের করাই ভালো, আমি যেটুকু মনে করি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, এইদিকে দেখো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, দুয়ারে জল দেওয়া হয়ে গেছে। ওগুলো তো একদম সকালবেলায় করে নিয়েছি। তারপরে ছেলে মেয়ে ঘুমোচ্ছিলো বলে আর কি বিছানাটাকে তুলতে পারিনি, তো ওদেরকে ডেকে ডেকে তুললাম। মানে সকালবেলা উঠলে ওদের যেন যত ঘুম ওদের সকালবেলা পায়, রাত্রে ওদের একটুকু ঘুম পায় না। 12টা 1টা 2টো পর্যন্ত জেগে থাকতে পারবে। যত ঘুম ওদের সকালবেলা 8টা 9টা 10টা পর্যন্ত। যেহেতু স্কুল নেই আজকে, স্কুল ছুটি আছে সেই কারণে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে বিছানাটাকে তুলে ফেললাম। আর আজকে কি রান্না করব মাথায় কোনো কিছুই কাজ করছে না। অ্যাকচুয়ালি সবজি মবজি সমস্ত কিছুই বাড়ন্ত, আসলে বাজার আসবে তারপরে নেব। আবার আজকে সকাল থেকে বৃষ্টি নেমেছে, জানি না কি করব কি রানবো, মাথাতে কোনোই কাজ করছে না। তো দেখা যাক, আগে বিছানাটা তো তুলে নিই, তারপরে দেখছি কি করা যায়। ভাবছি সকালের জন্য আলু সেদ্ধ দিয়ে একটু ভাত বসিয়ে দেবো। তো যাই হোক, এইদিকে দেখো ফাইনালি বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা যতক্ষণ না বিছানা গোছানো হবে ততক্ষণ শান্তি পাওয়া যায় না। তো ফাইনালি বিছানাটাকে গোছানো হয়েছে, এইবারে শান্তি লাগবে। মানে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা না করা পর্যন্ত মনের মধ্যে কিছুতেই শান্তি মেলে না। সমস্ত আশিবাসি কাজবাজ কমপ্লিট করে পুজো দিলে তবেই ভালো লাগে।
তো বিছনাটা তুলেছি, বিছনাটা তুলে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতে সকালের খাওয়ার জন্য দিয়ে দেবো আলু সেদ্ধ, মানে সকালে আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবে।
তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম আলু সেদ্ধ। আস্তে আস্তে করে আলুগুলোকে ছেড়ে দিলাম। আর আলুগুলো না প্রথমে দিতে ভুলে গেছিলাম, তারপরে দেখো কতক্ষণ পরে আলুগুলো দিচ্ছি, যদিও অনেকটা করে কেটে দিয়েছি, আশা করছি সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এবার একটু জল কমিয়ে ওই আলুটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে ভাবলাম তাহলে ভাত হচ্ছে, আজকে তো তেমন কিছু রান্না হবে না, আলু সেদ্ধ ভাত হবে আর হচ্ছে গিয়ে টক ডাল হবে আম দিয়ে। আর একটু ইচ্ছা আছে চাল কুমড়ো পাতার বড়া খাওয়ার, কারণ এই বছরে এখনও খাওয়া হয়নি চাল কুমড়ো পাতার বড়া। প্রায় 2-3 বছর হয়ে গেছে চাল কুমড়ো পাতার বড়া খাই না। আজকে যদি চাল কুমড়ো পাতা পাই তাহলেই মানে বড়া করব। আর এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমি ঘরটাকেও মুছে নিচ্ছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এদিকে আমি ঘরটাকে মুছে নিচ্ছি, ছেলে তো পরীক্ষা দিতে গেছে, ও আসবে প্রায় 1:30 2টো নাগাদ আসবে। তো যাই হোক, এদিকে দেখো ঘরটা মোছা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু ভাতের হাঁড়ি উপর করে দিয়েছি। তারপরে চাল কুমড়ো পাতা তোমাদের দাদাভাই বাগান দিয়ে তুলে এনে দিয়েছে। এখন এই যে চাল কুমড়ো পাতাটাকে থেতো করবো। এই পাতা বড়াগুলো বানানো আমার দিদা আমাকে শিখিয়ে দিয়ে গেছে, মানে আমার দিদা শাশুড়ি, আমার বরের দিদা। তো যাই হোক, এদিকে দেখো আমি চাল কুমড়ো পাতাগুলোকে ভালো করে থেতো করে নিচ্ছি। অনেকে বেটে নেয়, আমি থেতো করে নিচ্ছি, বেশ খুব ভালো লাগে। এর মধ্যে কিচ্ছু দেবো না, জাস্ট চাল কুমড়ো পাতার থেতো থেতো করে নিলাম। এই থেতোটা দেবো, আর দেবো কাঁচা লঙ্কা বাটা আর চালের গুঁড়ো আর নুন হলুদ পরিমাণ মতন দিয়ে এই যে এখন আমি বড়া করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো একে একে বড়াগুলোকে সব দিয়ে দিলাম। এখন বাজে 12:30। এখন সকালের খাবার খাবো না দুপুরের খাবার খাবো জানি না, মাথায় কিছু ঢুকছে না। সকাল থেকে কেউ কিছু খায়নি, এখন সবার খিদে পেয়ে গেছে। তো ভাবছি বড়াটা করে আলু সেদ্ধ আর বড়া দিয়ে আর কি সকালের খাওয়াটা খেয়ে নেব। তাই করে আলু সেদ্ধ বড়া দিয়ে সকালের খাবারটা খেয়ে নিই। আর ফ্রিজে একটু ডাল রয়েছে, ডালটা আজকে আর খাবো না, যেহেতু শুক্রবার, ওটা ফ্রিজেই থাকবে। আর এদিকে দেখো বাসন টাসন মেজে সমস্ত কাজ বাজ করে চলে এসেছি। এখন শুধু বোতল ভরবো, বোতল ভরে কিছু বোতল ফ্রিজে রাখবো, কিছু বোতল বাইরে রাখবো।
তো ওইদিকে ডাল তো সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন শুধু ফোড়নটা দেবো আর কি। শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে, যেহেতু আমডাল, আমডালটা এখন ফোড়ন দিয়ে দেবো। তো এই যে, আর আমগুলো 2-3 দিন আগে আনা, তো মানে বুধবারে আনা, বৃহস্পতি শুক্রবার, ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম।
তো দুপুরবেলা বলতে তখন অনেকটাই সকাল রান্নাবান্না করেছি, তারপরে তো সেই রান্নাবান্না করার পরে তোমাদের সামনে আর আসা হয়নি। অনেক কয়েক ঘন্টা চলে গেছে তোমাদের সামনে আমি আসিনি, মানে কয়েক ঘন্টা। তখন বাজে 1:30, আমি তখন ডালটা আর কি ফোড়ন দিই, তখন বাজে 1:30, আর এখন বাজে 7টা। তো এর মধ্যে কয়েক ঘন্টা কেটে গেছে, মানে অনেক কিছু করে নিয়েছি। এর মধ্যে বসে আমি 15 পিস বড় বড় ফ্রিজের কভার কমপ্লিট করেছি, করে সেগুলোকে ভাঁজ করা হয়েছে। তারপর 1.5 ঘন্টা লাইভ করেছি। তোমরা যারা সেলাই শিখতে চাও বা লাইভে গিয়ে তোমরা সেলাই দেখতে পারো। আর তোমরা যদি কমেন্ট করে জানাও যে সেলাই শিখবে, তাহলে আমি আস্তে আস্তে করে তোমাদেরকে শেখাতে পারবো, মানে স্টেপ বাই স্টেপ, মানে কোনটার পর কোনটা। তো যাই হোক, এখন চলো সঙ্গে থাকো। এখন বানিয়ে নিয়েছি চা, সন্ধে দেওয়া হয়ে গেছে, বিকেলের কাজ বা সমস্ত কিছুই কমপ্লিট করে সেলাই করে এখন একটু বানিয়ে নিয়েছি চা, এখন খাবো চা। তো চাটা খেয়ে নিই, খেয়ে রাতের জন্য রুটি আর আলু ভাজবো, আজকে যেহেতু নিরামিষ। আর এই যে বানিয়ে নিয়েছি চা, এই এখন খাবো চা। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি।
তো ওইদিকে আলুগুলোকে কেটে নিচ্ছি ভাজার জন্য। আলুগুলো আর একটু বেশি করেই আলু ভাজতে হবে, কারণ যেহেতু তরকারি কম আছে সেই জন্য। তো ফাইনালি এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি।
এই যে আলু ভাজাটা এখন বসিয়ে দিলাম, আর ওদিকে আটা মেখে ঢেকে রেখেছি।
তেল একদম কড়া করে গরম করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি।
রুটি রুটি হবে কিছুটা, আর সাদা তেল দিয়ে পরোটা হবে কিছুটা।
আর ওদিকে আটা মেখে ঢেকে রেখেছি, একদিকে আলু ভাজবো আর একদিকে পরোটা করব।
একটু বেশি করে আলু ভাজছি দুপুরে, যেহেতু শুধু ডাল পড়ে আছে।
তো এই দেখো পরোটা করছি।
সামনে দিয়ে নে।
আর এই চাটুটা আগাগোড়া এরকম মানে কালো ছিল, মানে আমার বিয়ের আগের থেকেই।
তুমি তো বলছো দাঁড়াও, জুম করে নি মোবাইলে।
তো যাই হোক, এই চাটুটাকে ডলে ডলে আর
তোমাকে দেখাবো?
হুম,
পরিষ্কার করতে পারলাম না। তো এই যে এখানে এখন রুটি করছি।
এখানে ঢেকে দিলাম তো এটা অফ কর। এই যে আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দুপুরের ডালটা গরম করে নিচ্ছি, আর এখানে রুটি আর আলু ভাজা। এই যে রুটি আলু ভাজা, তো রুটি আলু ভাজা আর ভাত আছে, যে যা খাবে খাবে। এটা ছেলেকে দিচ্ছি রুটি আলু ভাজা। তো হচ্ছে গিয়ে দেখো হাতে আজকে ঠোসকা পড়েছে, এই যে একটা দুটো তিনটে চারটে পড়েছে, মানে শুকনো লঙ্কা ভাজতে গেছি ফেটে এসে হাতে পড়েছে। তো যাই হোক, তো রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন সকালে আবার দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।